আসসালামু আলাইকুম। সহজে ইতালিয়ান ভাষা শিক্ষার পর্ব নম্বর আট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখানে রয়েছে পঁয়ত্রিশটি ইতালিয়ান শব্দ। তো চলুন দেখে নেওয়া যাক কী কী রয়েছে এতে। দেখতে পারো, posso vedere, আবর্জনা, spazzatura, সম্ভাবনা, possibilità, ময়লা করা, sporcare, এগুলো রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন, learn italian BD আপনাদেরকে স্বাগতম। চলুন আপনাদেরকে দেখাই। তো চলুন শুরু করা যাক। সাহায্য করা, aiutare, aiutare অর্থাৎ সাহায্য করা বা হেল্প চাওয়া, aiutare সাহায্য করা। আলোচনা করা, discutere, discutere অর্থ আলোচনা করা। সমালোচনা, critica, critica অর্থ সমালোচনা, critica সমালোচনা। সহযোগিতা করা, cooperare, cooperare সহযোগিতা, cooperare সহযোগিতা করা। ময়লা করা, স্পকরা sporcare, sporcare, sporcare ময়লা করা, sporcare। আবর্জনা, spazzatura, spazzatura আবর্জনা, spazzatura আবর্জনা। তালাক দেওয়া, divorzio, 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 divorzio তালাক দেওয়া। বিয়ে করা, sposarsi, sposarsi বিয়ে করা। সন্ধান করা, cercare, cercare অর্থ সন্ধান করা বা খোঁজ করা, বা ইংরেজিতে বলি সার্চ করা। উপরে ওঠা, salire, salire অর্থ উপরে ওঠা। নিচে নামানো, reprimere, reprimere নিচে নামানো, reprimere নিচে নামানো বা দমন করা। ভাঙানো, rompere, rompere অর্থ ভাঙানো, rompere ভাঙানো। ব্যবস্থা নেওয়া, agire, agire ব্যবস্থা ব্যবস্থা নেওয়া।
বসত করা, সিস্তেমারসি, সিস্তেমারসি অর্থ বসত করা, সিস্তেমারসি। বকা দেওয়া, রিমপ্রোভেরো, রিমপ্রোভেরো বকা দেওয়া বা নিন্দা করা, রিমপ্রোভেরো। সাহস করা, ওসারে, ওসারে অর্থ সাহস করা, ওসারে অর্থ সাহস করা। বন্ধ করা, স্পেনিয়েরে, স্পেনিয়েরে অর্থ বন্ধ করা, স্পেনিয়েরে বন্ধ করা। চালু করা, আচেন্দেরে, আচেন্দেরে অর্থ চালু করা, আচেন্দেরে চালু করা। ফেলে দেওয়া, বুত্তার ভিয়া, বুত্তার ভিয়া ফেলে দেওয়া। বহিষ্কার করা, এসপেল্লেরে, এসপেল্লেরে, এসপেল্লেরে বহিষ্কার করা। উপরে তাকাও, কনসুলতারে, কনসুলতারে উপরে তাকাও, কনসুলতারে। নিচে তাকাও, গোয়ার্দা জু, গোয়ার্দা জু নিচে তাকাও। আমার দিকে তাকাও, গোয়ার্দামি, গোয়ার্দামি আমার দিকে তাকাও। কি দেখছো? Cosa stai cosa stai vedendo? Cosa stai vedendo? কি দেখছো? Cosa stai vedendo? কি দেখছো? দেখা হয়েছে, visto, visto দেখা হয়েছে। দেখা করো, ci vediamo, ci vediamo দেখা করো। দেখতে পারো, posso vedere, posso vedere দেখতে পারো। এখানে দেখতে পারি, posso vedere দেখতে পারি। সম্ভাবনা, possibilità, possibilità সম্ভাবনা।
চমকে যাওয়া, সরপ্রেসো, সরপ্রেসো চমকে যাওয়া, সরপ্রেসো চমকে যাওয়া। জেগে ওঠা, স্বেলিয়াতি, স্বেলিয়াতি অর্থ জেগে ওঠা, স্বেলিয়াতি। কখনোই না, মাই, মাই অর্থ কখনোই না। তারপর পই, পই অর্থ তারপর। কিন্তু, মা, মা অর্থ কিন্তু।